দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য চোপড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যা আনুমানিক ছটা নাগাদ চোপড়া দলুয়া এলাকার একটি বাড়ি থেকে নগদ আড়াই লক্ষ টাকা সহ সোনার রূপার গহনা নিয়ে দুই চোর পালানোর চেষ্টা করলে স্থানীয় বাসিন্দার এক চোরকে হাতে নাতে ধরল, টাকা সহ সোনা নিয়ে চম্পট দেয় অন্যজন। গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। চোপড়া এলাকায় একের পর এক চুরির ঘটনায় আতঙ্কে সাধারণ মানুষেরা। পুলিশ প্রশাসনকে জানালেও কোনো সুরাহা না হয় ক্ষুব্ধ জনতা।
দাদা, কি হয়েছে এখানে?
এইখানটায় মানে যে আমার ভগ্নিপত্নী বাড়ি এখানটায়, মানে যে বাড়িতে কেউ ছিল না, সবাই চলে গেছিলো ইনভাইট খেতে। হ্যাঁ, মানে দুই ভাই থাকে এখানটায়, ওরা দুই ভাই থাকে, মানে সবাই ইনভাইট খেতে চলে গেছিলো। আর একজন তো ওর ভাই একজন মানে কাজ করে শিলিগুড়িতে নৌকরি করে, আর একজন গিরি মিস্ত্রিতে ও মানে যে বাবুল নার্সিংহোমটা আছে ওখানটায় ঝালাই করতে গেছিলো। ও দেখতেছে, যখন রিটার্ন আসতেছে দেখছি আমার বাড়িতে মানে খটোমটো করতেছে, কী আওয়াজ করতে, যখন লক করে মানে আসতে ভিতরে ঢুকতেছিল, দেখছি তো একজন পালাচ্ছে চোর। তারপরে ও আবার স্পিডে গিয়ে বাগানে মানে ধরা পড়ছে, একটা চোর ধরা পড়ছে, মানে যা বাড়িতে এখন ধরা ধরার পরে তারপরে ভিতরে দেখতেছে আরে বাপ কিছু নাই, দেখছে টাকা ছিল আড়াই লাখ টাকা টাকা ছিল, আর একটা দেখতে যে টাকা নাই, দেখ সোনা চাঁদি ছিল, মানে দুই জনের সোনা চাঁদি ছিল, সবগুলা নিয়ে চলে গেছে। মোটামুটি তিন ভরির মতো সোনা ছিল এর এর আর চাঁদিগুলো ছিল, চাঁদিগুলো কিছু দিয়েছে। এই এই চোরটা মেন চোরটা যে ছিল ও টাকা আর যে মানে সোনাগুলা সবগুলা নিয়ে ও ফারার হয়ে গেছে। ওর আপাচি ব্যাগটা ওর মানে ন্যাশনালে রাখছিলো, হাই রোডে রাখছিলো, হাই রোডে ওই ওই পারে স্টার করে চলে গেছে। ও ও ধরা যায়নি, একাই ছিল, ও কী কী করবে, ধরা ধরতে পারেনি ও। তারপরে মানে গোগাক হলো, তারপরে সবাই লোক আসলো। তা প্রচুর আতঙ্ক, এই একাই আছে, প্রচুর আতঙ্ক, মানে এরকম ও সবাই এখন সবাই কান্না করে, মানে ইয়ে হয়ে গেছে পুরা।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
এখন কী করবে ওরা, মানে কিছু বুঝতে পারছে না কীভাবে থাকবে এখানটায়।
এই ঘটনাটা কখন হয়েছে?
এক এটা ছটার সময় হয়েছে, দিয়ে একদম ছটার সময় দিয়ে একদম দিনের বেলায় ডাকাতি করে নিয়ে চলে গেল।
এই জায়গাটা কোথায়?
এটা আমার দোলবা দোলম, আমার নাম রফিক,
আপনার নাম কি হবে এটা যার বাড়ি?
আমার ভগ্নিপতি হয়। যা।